সকলের মুখে যেন মিঠু মিঠু হাসি ফুটেছে লখাই।
তা সত্যই বলেছ।
তবে বলতে পারবে লখাই, আজ এই চম্পানগরে এত আনন্দ, এত খুশি কিসের?
কিসের বাবা?
আজ তোমার জন্য।
কার জন্যে?
হ্যাঁ,
আমার জন্যে?
আজ তোমার জন্য এই চম্পানগর রাজপ্রাসাদে সকলের মুখে মিটে মিটে হাসি, সকলে আজ আনন্দ করছে। তবে আজ তোমার শুভ বিবাহ লখাই, তাই তোমায় কোথায় যেতে হবে জানো?
কোথায় বাবা?
তবে কর্ণপাত করে শ্রবণ করো লখাই।
বেশ বাবা।
ওরে চলো ওরে কোথায় জানো?
কোথায় বাবা?
ওই না জানি নগরে আজ বিবাহ ও করিতে রে। হ্যাঁ লখাই,
ও জানি নগরে।
বলি সাজন সাজো ওরে আমার লখাই বাণী আর দুলাল রে। হ্যাঁ লখাই, ছুঁয়ে দেখো লখাই, আজ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মাননীয় মাস্টারকে নির্মাণ করেছি সোলার মালা। তাই সর্বপ্রথমে আমি তোমায় এই সোলার মালা পরিধান করাবো, কেমন?
বেশ বাবা।
আজ মালা পর পর রে লখাই বাণী আর দুলাল রে।
না
লখাই,
না পিতা না, ওই মালা আমার গলে পরিধান করে দিও না।
কিন্তু কেন?
আমি যে বড় ভয় পাই, আমি যে বড় ভয় পাই।
কিসের ভয়?
ওই আমায় মালা দিও না পিতা সদা গর, আমি মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে।
আজ এই মালা দেখে তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ বাবা,
তাই বলতে পারবে লখাই, আজ এই মালা দেখে তুমি কেন ভয় পাচ্ছ বাবা?
কেন ভয় পেয়ে জানি?
কেন?
ও কি মালার উপরে সর্পের দৃশ্য দেখি গো, ও যেন গলা মোর জ্বলিবে।
লখাই রে, আজ এই মালার উপর তুমি সর্প দেখতে পাচ্ছ?
হ্যাঁ বাবা, সত্যি পিতা গো, ওই মালা যদি গলে পরিধান করি, না জানি সর্পের বিষে দাও দাও করে জ্বলতে জ্বলতে আমি যে প্রাণে মারা যাব।
লখাই, না বাবা না, আজ এই শুভ দিনে অমন অমঙ্গল কথা বলো না বাবা।
হ্যাঁ পিতা, তবে দিও না, ওই মালা পরিধান করে আমায় দিও না।
বেশ, আজ যদি আমি তোমায় মালা পরিধান করাই, আজ তোমার যখন অমঙ্গল হবে আমি পরাবো না মালা তোমায়।
বেশ বাবা,
আমার কাছে আরো কিছু দ্রব্য রয়েছে, সেই দ্রব্য দিয়ে আমি তোমায় নিয়ে যাবো সে উজয় নগরে। কেমন?
তাই হবে।
সে দেখো লখাই, এই সোলার মুকুট। তাই এই মুহূর্তে আমি তোমায় সোলার মুকুট পরিধান করে নিয়ে যাবো সে উজয় নগরে। কেমন?
বেশ পিতা।
আজ মুকুট পর পর রে লখাই মনি আর দুলালো রে।
না না পিতা না, ওই মুকুট আমায় পরিধান করে দিও না, দিও না, আমি যে বড় ভয় পাই।
ভয় কেন?
হ্যাঁ পিতা, হ্যাঁ। কেন ভয় পাই জানে? ওই আমায় মুখ দিও না পিতা সদা গর, আমি মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণী মোহন কাঁদে।
লখাই, আজ এই মুকুট দেখে তোমায় ভয় লাগে, কিন্তু কেন?
বাবা আমি যে বড় ভয় পাই। ও কি মুকুটের উপরে সর্পের দৃশ্য দেখি গো, ও যেন মস্তকে মন জ্বলিবে।
লখাই, আজ এই মুকুটের উপরে তুমি সর্প দেখতে পাচ্ছ?
হ্যাঁ বাবা, সত্যি পিতা গো, ওই মুকুট যদি আমি পরিধান করি হয়তো আমি সর্পের বিষে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে মারা যাব।
না লখাই না।
আর অপর দিকে আমার গর্ভধারণী জননী সে যে সে যে আবার পুত্র হারা হবে। পিতা
আজ সব আশা ব্যর্থ লখাই,
দিও না বাবা, আমায় আমায় মালা মুকুট পরিয়ে দিও না, আমি যে বড় ভয় পাই।
পড়াবো না লখাই, পড়াবো না তোমায় আমি মুকুট। জানো বাবা লখাই, আজ তোমার পিতা অসহায়, এক এক করে সকল কিছু হারিয়ে দিয়ে আজ আমি তোমায় পেয়ে আমার জীবনে বড় আনন্দ এসেছিল লখাই। আজ আমার শেষ আশাও ব্যর্থ, সব আশা আমার ব্যর্থ। পারবি না তুই, পারবি না তোর পিতার মনের আশা পূর্ণ করে দিতে
বাবা
পারবি না তুই।
আমি কি করে ওই মালা মুকুট পরিধান করব? যখন মালা মুকুটের দিকে আমি তাকাই, আমি যে সর্পের প্রতিচ্ছবি দেখতে পাই, সর্প সর্প যেন ওই মালার মধ্যে জড়িয়ে রয়েছে। তাই তো বড় প্রাণে ভয় হয় ওই মালা দেখে। বাবা আমি পারবো না।
আহ! সর্প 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 বুঝিয়াছি আমি, হয়তো এই কানোচর আবার প্রবেশ করেছে আমার চম্পের রাজপ্রাসাদে। তাই মধ্যে দেখি দেখি আমার বলছে মানে চরণধরি, তুই কি করে আমার লখাইকে সর্বের ছায়া দিস? আমার হস্তে ক্ষমতা ছিল না বলেই আজ মলা মুকুটের সর্ব ছায়া দিয়েছে। দেখি কি করে তুই মলা মুকুটের সর্বের ছায়া দিস. ও মাতা ভবানী দেবী নমো নমো। ও পিতা ভোলা মহেশ্বরী নমো নমো। ও সর্বমঙ্গল শিবে সর্বাকে চম্পা গৌরী নারায়ণী নমস্তুতে।
লখাই আজ দেখাও তো লখাই, এই মালা মুকুটে তুমি সর্প দেখতে পাচ্ছ কিনা?
বাবা, এ কি পিতা?